আসসালামু আলাইকুম। এসএসসির এই ইম্পর্টেন্ট ত্রিকোণমিতির ম্যাথটা দেখব। ম্যাথটা হচ্ছে tan A plus sine A equal to A এবং tan A minus sine A equal to B হলে প্রমাণ করো A square minus B square equal to 4 root A B। অর্থাৎ প্রমাণের এই ম্যাথটা অনেক সময় বোর্ডে চলে আসে। তো আমরা লেফট হ্যান্ড সাইড যদি আমরা প্রমাণ করতে চাই A square minus B square, তো এখন দেখেন এর মান দেওয়া আছে যেটা আমরা সেটা বসাবো। এর মান দেওয়া আছে tan A plus sine A, tan A plus sine A। তো এর মান বসালাম, এর উপর স্কোয়ার আছে, তাহলে এই সম্পূর্ণটার উপর স্কোয়ার বসবে। এখানে একটা মাইনাস আছে, এই কারণে এখানে একটা মাইনাস বসবে। বি এর মান দেওয়া আছে এইটুক, তাহলে আমরা বসাবো বি এর মান tan A minus sine A। B এর মান বসানোর পর বি এর উপর একটা স্কোয়ার আছে, এই কারণে আমরা একটা স্কোয়ার দিলাম। তো দেখেন এরপরে কি করব, এরপর দেখেন এটাকে যদি আমরা এ কল্পনা করি প্লাস এটাকে যদি আমরা বি কল্পনা করি, A plus B whole square minus A minus B whole square, তাহলে আমরা একটা সূত্র শিখেছি এটা বীজগণিত অধ্যায়ে, A plus B whole square minus A minus B whole square equal to 4ab। তাহলে আমরা এখানে এ কাকে কল্পনা করলাম টেনকে, প্লাস বি কল্পনা করলাম সাইনকে, তাহলে এ কল্পনা করলাম টেনকে, বি কল্পনা করলাম সাইনকে, মাইনাস। তো A plus B whole square minus A minus B whole square equal to লেখা যায় হচ্ছে 4ab। তাহলে একটা 4 এ হচ্ছে টেন এ আর বি হচ্ছে সাইন এ। তো এটা লিখলাম। এটা লেখার পর দেখেন প্রমাণের দিকে লক্ষ্য করেন, 4 রুট ওভার এ বি আনতে বলছে, তাহলে আমরা তো এখানে 4 রুট ওভার আনতে হবে। তো এই 4 রাখলাম, রুট আনলাম, যে রুটটা যে এক্সট্রা আনলাম, আমরা একটা স্কোয়ার নিয়ে আসবো, স্কোয়ার এবং রুটে ভ্যানিশ হয়ে যাবে, তার মানে কিছুই আনলাম না। তাহলে রুটটা রাখলাম আর যা আছে সেটা লেখার পর একটা স্কোয়ার দিয়ে দিলাম, তার মানে স্কোয়ার রুটে কিছুই আনলাম না। রুটটা কেন আনলাম? প্রমাণের সাথে রুট যে এক্সট্রা আনলাম এই কারণে আমরা একটা স্কোয়ার দিলাম। তো দেখেন এটা টেনের উপরে স্কোয়ার আছে, সাইনের উপরে স্কোয়ার আছে, 4 রুট ওভার লেখা যায় হচ্ছে tan square A into sine square A, কারণ টেন স্কোয়ার টেনের উপরে স্কোয়ার দিলে টেন স্কোয়ার, গুণ আছে গুণ দিলাম, সাইনের উপর স্কোয়ার দিলে সাইন স্কোয়ার। তো দেখেন এরপর কি করবেন, 4 রুট ওভার রাখলাম, টেন স্কোয়ার রাখলাম ইন্টু সাইন স্কোয়ারকে লেখা যায় 1 মাইনাস কস স্কোয়ার। তো এটা কোন সূত্র থেকে আসলো? এটা আসছে হলো এই সূত্র থেকে, sine square plus cos square equal to 1। তাহলে আমাদের দরকার কি সাইন স্কোয়ারকে ভাঙা, তাহলে কস স্কোয়ার এই পাশে প্লাস আছে, ওই পাশে গেলে 1 মাইনাস কস স্কোয়ার হয়ে যাবে, আর এদিকে থাকবে সাইন স্কোয়ার। তো এই সূত্রটা আমরা এখানে ইউজ করলাম, sine square equal to 1 minus cos square. তো এটা বসালাম sine square equal to 1 minus cos square. তো দেখেন টেন স্কোয়ার ওয়ানের সাথেও গুণ আছে, টেন স্কোয়ার কস স্কোয়ারের সাথেও গুণ আছে। তো টেন স্কোয়ারকে টেন স্কোয়ার, ফোরের সাথে যদি আমরা রুট দিলাম, টেন স্কোয়ারের সাথে ওয়ান গুণ করলে টেন স্কোয়ার এই থাকবে, আবার tan square minus cos square, tan square প্লাসে মাইনাসে মাইনাস, টেন স্কোয়ারের সাথে কস স্কোয়ার গুণ করলে টেন স্কোয়ার কস স্কোয়ার।
তো এখন দেখেন টেনকে আবার ভাঙিয়ে লেখা যায় সাইন বাই কস, টেনকে লেখা যায় সাইন বাই স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, সাইন বাই কস, স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, আর এখানে আরেকটা এক্সট্রা কস স্কোয়ার এ ছিল লিখলাম, আর এখানে ফোর ছিল, রুট ওভার ছিল, এখানে টেন স্কোয়ারই রাখলাম কারণ প্রমাণের স্বার্থে। তো দেখেন এই কস স্কোয়ার এবং এই উপরের কস স্কোয়ার কাটা, তাহলে থাকতেছে tan square minus sine square, তো থাকতেছে হচ্ছে 4 root over tan square minus sine square. তো দেখেন ফোরকে যদি আমরা ফোরই রাখি রুট ওভার, এটাকে যদি আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সাথে তুলনা করি তাহলে সূত্র চলে আসবে হলো এ প্লাস বি, বি হচ্ছে sine into A minus B. তো এখন দেখেন ফোরকে ফোরই রাখলাম, রুটকে রুটই রাখলাম, tan A plus sine A, tan A plus sine A কি ধরতে বলছিল এ, তাহলে এটার বদল লেখা যায় A into tan A minus সাইনের বদল লেখা যায় হচ্ছে বি, তাহলে এটা হচ্ছে বি। তাহলে প্রমাণটা চলে আসলো tan A plus sine A, sorry A square minus B square সমান ফোর রুট বি, এটা প্রমাণিত। তাহলে এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তাহলে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটাই প্রুভড। আশা করি ম্যাথটা আপনারা বুঝতে পারছেন।